এবছরে জেক্সপো পরীক্ষা হবে না, মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে কলেজে ভর্তি হবে, এই বিষয়টা এখন আমাদের সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু একটা জিনিস কিন্তু কনফিউশন থেকেই যাচ্ছে যে মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার পেলে তোমরা পলিটেকনিকে ভর্তি হতে পারবে। আমরা কিছু বছর আগে পর্যন্ত দেখে এসেছি যে একটা নিয়ম ছিল, মাধ্যমিকে সর্বনিম্ন পঁয়ত্রিশ শতাংশর ওপর নাম্বার পেতে হতো, তারপরে কিন্তু পলিটেকনিকে ভর্তি হওয়া যেত, এটা নিয়মের মধ্যে ছিল। বাট লাস্ট ইয়ার কয়েকটা টু ইয়ার্স ধরে আমরা দেখলাম এই নিয়মটার পরিবর্তন হয়েছে। এআইসিটি, আমরা যখনই কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি ভর্তি হয় তো এই এআইসিটিটা তোমরা মনে রাখবে সবসময়। এআইসিটির পুরো অর্থ হচ্ছে All India Council for Technical Education. তো এই এআইসিটির তরফ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয় যেখানে জানানো হয় যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে শুধুমাত্র মাধ্যমিক বা এই সমতুল্য পরীক্ষায় পাশ হলেই হবে, কোনো পার্সেন্টেজের বাধ্যবাধকতা নেই। তো এই নিয়মের পর থেকে মাধ্যমিক পাশ হলেই কিন্তু স্টুডেন্টরা মানে মাধ্যমিক বা এই মাধ্যমিকের সমতুল্য কোনো কোনো পরীক্ষায় পাশ থাকলেই তোমরা এই জেক্সপো পরীক্ষায় বসে তিন বছরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা পড়তে পারতে। তো এবছর যেহেতু মানে পরীক্ষাটা হবে না, তো নাম্বারের ভিত্তিতে যদি হয় তো সেক্ষেত্রে তো কোথাও এখনও বলা হয়নি যে পঁয়ত্রিশ শতাংশ নাম্বার না থাকলেও আমরা পড়তে পারবো কি না। তো আমি তোমাদেরকে জানিয়ে রাখতে চাই যে লাস্ট টু ইয়ারে যে নিয়ম ছিল, অর্থাৎ শুধুমাত্র মাধ্যমিক পাসটাই কিন্তু একটা মাপকাঠি দেওয়া হয়েছে। আমি মাপকাঠি কথাটা কেন ব্যবহার করলাম তোমাদেরকে বোঝাবার জন্য। বলতে পারো ক্রাইটেরিয়া, নর্মালি টেন্থ পাস করলেই হবে, তোমরা যে কোনো পার্সেন্টেজ পেয়ে থাকো সেটা ম্যাটার না, বাট তোমরা পলিটেকনিক পড়তে পারবে, এটাই কিন্তু আমরা জেনে আসছি। যদি কোনো কারণে এবছরে কোনো ধরনের কিছু চেঞ্জেস হয় তাহলে চিন্তা কেন করছো, আমি তো আছি তার জন্য, ভিডিও দিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। সব তথ্য জানার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর একটা বিষয় তোমাদেরকে বলে দিচ্ছি, কার নাম্বার কত হলে কোন কলেজ পেতে পারো না পারো এটা যদি তোমরা জানতে চাইছো, ভিডিওর ডেসক্রিপশনে একটা গুগল ফর্ম পাবে, যে গুগল ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। সেই গুগল ফর্মটা ফিল আপ করার পর ঠিক counselling শুরু হওয়ার আগে আমরা তোমাদের সাথে গুগল মিট করব, এক একটা টিম করব পঞ্চাশ জন ষাট জন করে, তোমাদের সবার প্রশ্ন আমি নিজে শুনবো আর আমি সেগুলির উত্তর দেবো। তোমাদের জন্য একটা টেলিগ্রামে চ্যানেল তৈরি করেছি, যারাই জেক্সপো পরীক্ষা দেবে বা আপনারা যদি অভিভাবকরা আমার ভিডিও দেখে থাকেন, আপনারা কিন্তু সেই টেলিগ্রামটা এই হোয়াটসঅ্যাপে জয়েন করবে, সরি টেলিগ্রামে চ্যানেল আমাদের অলরেডি আছে, টেলিগ্রামেও জয়েন করবে আর হোয়াটসঅ্যাপ চ্যানেলটাই জয়েন করো। তাহলে কি বেনিফিট পাবে, সবসময় হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে নতুন যারা জয়েন করছে পুরনো মেসেজগুলো দেখতে পায় না, কিন্তু এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে একটা ফিচার্স আছে, তুমি যখনই জয়েন করো না কেন তোমার নাম্বার অন্য কেউ দেখতে পাবে না, আমিও দেখতে পাবো না, কিন্তু তোমরা আমার নাম্বার আমার ডিটেলস সব কিছু দেখতে পাবে, আমি যা যা তথ্য শেয়ার করবো সেই সবগুলি জানতে পারবে। দেরি করো না, তাহলে ডেসক্রিপশন বক্সটা চেক করো। আর তোমাদের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল কী নিয়ে পড়লে ভালো হবে না হবে, এই সব কিছু নিয়ে আমি কিন্তু ভিডিও বানিয়ে রেখেছি। যদি তোমরা মনে করো সেক্ষেত্রে কিন্তু সেই ভিডিওগুলি দেখতে পারো, আর সেই ভিডিওর প্রত্যেকটা লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে। জেক্সপো ভোকলেট নিয়ে সমস্ত তথ্য আমি তোমাদেরকে দিয়ে দেবো। আমার এই চ্যানেলটা শুধু দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখছো তাহলে কি করতে হবে, পেজটাকে ফলো করতে হবে। চলো আর কি প্রশ্ন আছে বলো তো, তাড়াতাড়ি কমেন্ট করে পরবর্তী ভিডিও কিন্তু আমি সেই রিলেটেড বানিয়ে দেবো। তোমরা বারবার জানতে চাইছিলে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছিলে, আমাকে ইনস্টাগ্রামে পাঠিয়েছিলে যে স্যার এবছর বলুন না, খুব চিন্তায় আছি, আমার মাধ্যমিকে পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার নেই, একটা কিছু করে দিন বা কিছু বলুন। তাদের জন্য এই ভিডিওটা আপলোড করে দিলাম। আশা করছি বুঝতে পারছো, চিন্তা করতে হয় না, যে কোনো নতুন তথ্য আসুক আমি তোমাদেরকে বলে দেবো। তো চলো ভিডিওটা শেষ করলাম, ভালো লাগলে কি করতে হবে, লাইক করে দিতে হবে আর ভিডিওটা শেয়ার করে দাও। Thank you.